Hello friend, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো হটাৎ করে কেন আমি বাবার বাড়ি যাচ্ছি সেটা তোমাদের জানানোর জন্য এই ভিডিওটা করা। তো দেখো, আমি টোটোয় উঠে গেলাম, তো টোটোয় করে যাচ্ছি। আর টোটোয় যেতে যেতে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিচ্ছি যে কেমন লাগে ভিউটা। দেখো কি সুন্দর লাগছে পুকুরটা, আর কি সুন্দর হাওয়া আসছিল গো, খুব ভালো লাগছিল। তারপর দেখো হাফ রাস্তা চলে এসেছিলাম, তারপর চলে এসে আবার একটা অটোয় উঠতে হয়। তো অটোয় বসেছিলাম আমাদের বাড়ি যাওয়ার অটোয়। তো অটোয় করে দেখো অটোটা ছেড়ে দিল। তো অটো ছেড়ে দেওয়ার পরে একজন উঠবে বলে আবার দাঁড়ালো দেখো। তো উনি উঠে যাওয়ার পরে আবার অটোটা ছেড়ে দিল। তারপর আমরা বাড়ি চলে গেছিলাম। তো দেখো মাঝখানে আর ভিডিও করা হয়নি, বাড়ি গিয়ে তারপরে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম যে আমি বাড়ি পৌঁছে গেছি। আর তারপর আমি রাতের বেলায় কি করব না করব সেটা জানার জন্য তোমাদেরকে একটুখানি দেরি করতে হবে। তো দেখো আমি এইবার আমি ড্রেসটা চেঞ্জ করে নিচ্ছি। তো ড্রেসটা চেঞ্জ দুপুরবেলার খাওয়াটা সেরে নিলাম। দুপুরবেলায় অনেক কিছুই হয়েছিল, ডাল হয়েছিল, পনিরের তরকারি হয়েছিল, মাংস হয়েছিল, অনেক কিছু হয়েছিল। তারপরে দেখো আমার ভাই, আমার কাকার ছেলে, তো ওর আজকে বার্থডে ছিল, সেই জন্য আমি বাড়িতে এসেছিলাম। হটাৎ করে সকালবেলা ফোন করে ডাকলো। কোনোদিন আমি ওর বার্থডেতে বিয়ের পরে যাইনি, ও অনেকবার করে বলে, এবার কান্নাকাটি করছিল বলে হট করে যেতে হলো। তো যাওয়ার পর দেখো আমার বাবা ওকে আশীর্বাদ করলো, আশীর্বাদ করে পায়েস খাইয়ে দিচ্ছে। তো পায়েস টায়েস খেলো। আমার ছেলেকে দেখো, ছেলে তো খায় না, কিছুই খায় না, তোমরা জানোই বন্ধুরা। তারপর আমার পিসি দেখো, আমার পিসি ওকে আশীর্বাদ করলো, করে আমার ছেলেকেও একটুখানি আশীর্বাদ করে দিচ্ছে। তো ছেলে তো খুবই মজা পাচ্ছিলো আশীর্বাদ দেখে, আশীর্বাদ করা দেখে খুব মজা পাচ্ছিলো। কোনো দিন ওর আশীর্বাদ এইভাবে করেনি কেউ। তো তারপর দেখো ছেলে তো খাবেই না, ভাই তো খেলোই। ভাই পায়েস টায়েস খেতে খুবই ভালোবাসে, মানে ও খাওয়া দাওয়া খুবই ভালোবাসে। তো আমার ছেলে খেলো না, আমার ছেলে আশীর্বাদটা খুবই পছন্দ হয়েছিলো, তো আমার ভাই একটু প্রণাম করে নিল। তারপর দেখো আমার ছে আমার পিসি একটা টাকা দিল, একশো টাকা। তো সেটা নিতে চাইছিল না, তা বললাম নিয়ে নে আশীর্বাদ ওটা। তারপর দেখো আমি তোমাদের সঙ্গে লাইভে বসেছিলাম, দৌড়ে তো আসলাম, এসে আমিও একটুখানি ওকে আশীর্বাদ করে দিলাম। তো এই ফার্স্ট টাইম যেন বন্ধুরা, আমি কোনোদিন কাউকে আশীর্বাদ করিনি, এই আমার ভাইকে ফার্স্ট আমি আশীর্বাদ করলাম। তারপরে সবাই বলছিল যে ছেলেকে একটুখানি আশীর্বাদ করতে। ছেলে তো আশীর্বাদ পেয়ে খুব খুব খুশি। তো দেখো ধানগুলো দেওয়া হচ্ছিলো, ধানগুলো ফেলার জন্য বেশি বিশাল ব্যস্ত ছিল। তো তারপরে দেখো ও তো পায়েস খেলোই না, ওকে তো পায়েস দেওয়াই যায় না খেতে, মিষ্টি জিনিস কিছুই পছন্দ করে না। তারপরে এই আশীর্বাদ করে আমি তো আবার চলে গেছিলাম ওপরে তোমাদের সঙ্গে হচ্ছে কথা বলতে। তো এই জায়গাগুলো আমার পিসি ভিডিওগুলো করেছিল পিসির ফোন দিয়ে, সেগুলো নিয়েই আমি আবার এডিটিং করেছি। জানি না কেমন হয়েছে, সবাই দেখে একটুখানি আমাকে একটুখানি বলো কেমন হয়েছে কি হয়েছে। পিসি তো তেমন ভালো পারে না, তো তাও তোমরা একটু দেখে আমাদের একটুখানি বলো, স্কিপ করো না বন্ধুরা। আর তারপরে পাশের বাড়ির একটা ভাই ছিল, মানে ওর থেকে বড়ই হয় আমার ভাইয়ের থেকে, তাই সে আবার একটু আশীর্বাদ করে দিল ওকে, করে তারপরে আমার ছেলেকেও একটু আশীর্বাদ করেছিল, সে জায়গাটা দেখানো হয়নি। আর এটা হচ্ছে আমার ভাইজি, কাকাইকে একটুখানি খাইয়ে ঠাইয়ে দিচ্ছে। তো খাইয়ে ঠাইয়ে দেওয়ার পরে তো আমরা কেউই জল খাওয়াইনি, দেখো কি বুদ্ধি, ও জল টল খাইয়েছিল। তো তারপরে এরা সবাই একটুখানি খাইয়ে ঠাইয়ে দিল। তো খাইয়ে দেওয়ার পরে আর এটাও পাশের বাড়ির একটা হচ্ছে ভাইজি হয়, ওকে ও খাইয়ে দিল। দেওয়ার পরে এবার কেক কাটার পালা বন্ধুরা, দেখো এবার কেক কাটা হচ্ছে। তো সবই আমার পিসি করেছে এই ভিডিওগুলো। তো দেখো কেক কাটা হচ্ছে। তারপর দেখো কেক কাটা হচ্ছে। আমার ছেলে তো কেক কাটার জন্য খুব ব্যস্ত থাকে, তো অনেকক্ষণ ধরেই কেক কাটবে কেক কাটবে করছিল। তারপরে এই যে কেক কাটছে, তো দেখো কেক কাটছে আর হ্যাপি বার্থডে টু you অনেক কিছুই বলছিল। তো ওগুলো সব আমি আউট করে দিয়েছি হচ্ছে কথাগুলো, কারণ ওগুলো হচ্ছে তেমন একটা ভালো আসছিল না, আর আমি একটু ভয়েস দেবো বলে। তো দেখো সবাই সবাইকে খাইয়ে দিচ্ছে। আর আমার ভাই তো দেখো আমার ভাই আর আমার ছেলে দেখো চকলেট খাওয়ার জন্য এত ব্যস্ত, নিজেরাই খেয়ে নিয়েছিল। তারপর দেখো বন্ধুরা, তারপরে বন্ধুরা রাতের বেলায় অনেক কিছুই খাওয়া দাওয়া হয়েছিল, লুচি, মাংস, পায়েস, কেক, মিষ্টি অনেক কিছুই খাওয়া দাওয়া হয়েছিল, সেগুলো দেখাতে পারিনি। তারপরের দিন আমি বাড়ি চলে এসেছি, তো সেটা দেখালাম। সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।